Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এটা হচ্ছে দুপুরের দিক দিয়ে। তো আজকে দুপুরবেলা ঝাল ঝাল ভর্তা হবে, কাঁচা মরিচের ভর্তা রসুন দিয়ে, এরপরে হচ্ছে শুটকির ভর্তা করা হবে। তো অলরেডি হচ্ছে লিমা ভর্তা করে নিচ্ছে। আমার তো একেবারে জিভে পানি চলে আসছে, ভর্তা দেখলে কার না ভালো লাগে। ভর্তা থাকলে একটা প্লেট না দুইটা প্লেট ভাত খাওয়া যায় শুধুমাত্র ভর্তা দিয়ে। তো যাই হোক, ঝাল ঝাল ভর্তা কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর বিশেষ করে ভর্তাটা আসলে দুপুর টাইমে বেশি ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন মরিচের ভর্তা অলরেডি রেডি, এরপরে হচ্ছে এটা শুটকির ভর্তা। আর মরিচের ভর্তাটা অনেক বেশি ইয়া হয়েছে, ঝাল হয়েছে, যেটা কিনা মানে খুব বলার মতো না, মানে খেতে পারছিলাম না, পেটের মানে বলে না খাওয়ার পরে এক ঘন্টা ধরে পেট জ্বলে, এরকম অবস্থা ছিল। মরিচের ভর্তাটা আসলে প্রচুর পরিমাণের মরিচ হয়ে গিয়েছে, আর মরিচগুলো অনেকটা বেশি ঝাল ছিল, যার কারণে আসলে অনেক বেশি ঝাল লেগেছে। খাওয়ার পরে খাচ্ছিলাম আর এরপরে আ আ করছিলাম। তো যাই হোক, ভর্তা মানেই ঝাল, যত বেশি ঝাল হবে তত বেশি ভালো লাগবে। আর গরম ভাতের সাথে খেতে কার না ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। তো এরপরে হচ্ছে আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে। আজকে হচ্ছে আমার ফ্রেন্ড জুহির আম্মুর আর মেয়ে ছোটোটার আরোহীর বার্থডে। তো আরোহীর বার্থডেতে যাব আমরা। তো
ফাইনালি দেখতে পাচ্ছেন আমার বিজনেস রুম এখন পুরোটাই গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। কোথায় কি রেখেছি আপনাদের সাথে শেয়ার করি।
তো
যেটা র্যাক আছে এটার মধ্যে উপরে রেখেছি হচ্ছে ব্যাগগুলো, এরপরে হচ্ছে ওয়াইফাই তারটা, এরপরে হচ্ছে নিচের ডয়ারে দুই ডয়ারে হচ্ছে মানে বিদেশিদের মানে বিদেশি কাস্টমারের যেগুলো বেশি বেশি বড় বড় ব্যাগগুলো, এই যেগুলো এখানে রেখেছি। ওদের আসলে বেশি বুকিং হওয়াতে সবগুলো ওখানে আসেনি, এখানেও সবগুলো হচ্ছে বিদেশি কাস্টমারের বড় বড় ব্যাগগুলো, এই যে এখানে সব। তারপরে এখানে বেশিরভাগ বাংলাদেশিগুলো, বাংলাদেশেরগুলো, তারপরে এখানেও বাংলাদেশেরগুলো, এগুলো সব বাংলাদেশেরগুলো, এগুলো হচ্ছে বিদেশেরগুলো। আর কিছু ব্যাগ হচ্ছে বুকিং আছে। আর এদিকে হচ্ছে নতুন স্টকগুলো রেখেছি, যেগুলো কিনা এখনো ভিডিও প্লাস ছবি কিছুই ওঠানো হয়নি। এরপরে এদিকে রেখেছি, এদিকেও কিছু পার্সেল রেখেছি আমি। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে সব বিদেশের কাস্টমারের ড্রেসগুলো এখানে রেখেছি, এই যে এদিকেও আছে, সবগুলো এখানে রেখেছি আমি। তারপরে হচ্ছে নতুন এই ডয়ারগুলোতে নিউ হিজাবের যে কালেকশন আসছে সেগুলো আমি এখানে রেখেছি। এগুলো নতুন সব কালেকশন এসেছে, এগুলো এখনো ছবি প্লাস ভিডিও কিছুই হয়নি। তারপরে এখানেও কিছু হিজাব আছে যেগুলো কিনা মানে একটা কালার দুইটা কালার হয়ে গিয়েছে। আর এখানে সবই হচ্ছে ব্যাগ, এই যে এখানে হচ্ছে সবই ব্যাগ রেখেছি আমি।
ব্যাগটা আসলে বেশিরভাগ সেল হয়ে গিয়েছে, যার কারণে কমে গিয়েছে। ম্যাক্সিমাম ব্যাগ হচ্ছে আমার এখানে সেল হয়ে গিয়েছে, জাস্ট হচ্ছে কয়েকটা ব্যাগ আছে আর বাকি সব সোল্ড আউট হয়ে গিয়েছে। এখানে সবই হচ্ছে ব্যাগ রেখেছি আমি, এই যে দেখতে পাচ্ছেন। এরপরে এখানে সব পাকিস্তানি মালহা আর পাকিস্তানি ড্রেস। তো এগুলো কিন্তু কোনোটাই ভিডিও প্লাস ছবি কিছুই হয়নি, কারণ আমি এগুলো সবগুলো আপনাদের জন্য বেছে বেছে কালেক্ট করছি। যখন আমার পরিপূর্ণ হয়ে যাবে তখন গিয়ে এগুলো ভিডিও হবে প্লাস ছবি হবে। ওকে, এখনো এগুলো স্টক করা হয়নি, এখনো আরো কয়েকটা ডিজাইন আনবো। ম্যাক্সিমাম দশ বারোটা তো ডিজাইন একসাথে দেখাই আমি একটা ভিডিওতে। তো সেই ক্ষেত্রে আপনারা নিজেরাই লক্ষ্য করুন, একটা ডিজাইন আমি কত কত পিস এনেছি আপনারা নিজেরাই দেখুন। এরপরেও দেখা যায় কি শেষ হয়ে যায়, এরপরেও দেখা যায় কি শেষ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু কম না, কালকেও কতগুলো আসছে আলহামদুলিল্লাহ। কালকে প্রায় কতগুলো আসছে আমি বলি, সত্তর থেকে ষাট পিসের মতো কালকে পাকিস্তানি মালহা ড্রেস আসছে আলহামদুলিল্লাহ। এরপর আরো কয়েকটা ডিজাইন যখন আমার একত্র হয়ে যাবে দেন আমি এটা ভিডিও করব। ওকে, এটা পুরোটাই আমি এভাবে রেখেছি, আর বাকি এগুলো সব আমি এদিকে রেখেছি। এখানে অনেক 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 ড্রেস আছে, প্রচুর পরিমাণে বাটিক দেখতে পাচ্ছেন আপনারা। তো এগুলো সবই আমি এখানে রেখেছি। এ হচ্ছে আমার পুরো বিজনেস লুক। এটা এখন আপাতত এভাবেই থাকবে, বাকিটা পরে যদি চেঞ্জ করার থাকে তখন আমি এটা পরে চেঞ্জ করব, এই আর কি। সামনে আমার এমনিতে একটা প্ল্যান আছে, সেটা হচ্ছে একেবারে কতগুলো যে মানে থাক সেটিং করে ফেলে দেওয়ালের সাথে, ওরকম আমার পুরো থাকটা সেটিং করার প্ল্যান আছে, এই সাইডটা পুরোটাই। তবে কয়েকদিন পরে জাস্ট আমি আমার একটা র্যাক বানানোর প্ল্যান ছিল, ডয়ার টয়ার সহ এরকম একটা ইয়া বানানোর প্ল্যান ছিল, তাই আমি এটা বানিয়ে নিলাম আপাতত। তো পরবর্তীতে আমি পুরো এই দেওয়ালটাতে আমি একটা র্যাক বানিয়ে ফেলবো, তখন দেখা যাবে জিনিসগুলো আরো বেশি গুছানো হয়ে যাবে। সেটার ক্ষেত্রে আমি বলি, এই যে যেখানে পার্সেলগুলো দেখা যাচ্ছে এগুলো সবই তখন কি হবে থাকের মধ্যে উঠে যাবে, তখন দেখা যাবে দেখতে আরো ভালো লাগবে, এই আর কি। আর এগুলো হচ্ছে হচ্ছে সবই হচ্ছে কুরিয়ারের গুলো, কুরিয়ারের গুলো সব আমি এই সাইডে এনে এনে রাখছি, যেগুলো কিনা কনফার্ম হয়ে যাচ্ছে, বিকাশ চলে আসছে মানে কুরিয়ার চার্জ আর কি, তো সেগুলো আমি এখানে রাখছি। আর এখানে হচ্ছে কিছু বিকাশ আসা বাকি আছে, তো সেগুলো আমি এখানে রেখেছি। এভাবে আসলে সেটিং করে করে ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে এই মানে আমি কালেকশনগুলো রেখেছি।
তো এখন হচ্ছে আমি কেকটা ডেকোরেশন করে নিব। ওর জন্য হচ্ছে আমি একটা ডল কেক তৈরি করব। ডল কেকের জন্য আমি ফার্স্টে চকলেট কেক তৈরি করেছি আমি রাতেই। তো রাতে আসলে আমার প্ল্যান ছিল কেকের রেসিপিটা ভিডিও করব, তবে আসলে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে তাড়াহুড়ার মধ্যে কেকটা তৈরি করেছি। রেসিপি করলে কিন্তু অনেকটা সময় হাতে রেখে করতে হয়, ম্যাক্সিমাম টাইম কিন্তু ইচ্ছে থাকলেও করা হয় না এই কারণেই।
কারণ রেসি একটা রেসিপি ভিডিও করবেন তখন কিন্তু একটু পরিপাটি জিনিসপত্র ভিডিও করা, একটু দেখে দেখে সব কিছু দেওয়া, সব মিলে কিন্তু অনেকটা সময়ের ব্যাপার হয়ে যায়, যার কারণে আসলে ভিডিওটা করতে পারিনি। তো এখানে হচ্ছে আমি নর্মালি ডল কেকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর চকলেট কেক তো সবাই অনেক বেশি পছন্দ করে, যার কারণে চকলেট কেক তৈরি করা। তো ওদের বাসায় যাব হচ্ছে সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে গিয়ে কেক টেক কেটে তারপরে রাতে আবার চলে আসবো। ওরা তো এখানে মোহরাতেই থাকে, ওদের নিজস্ব বাড়ি, তো যেতে খুব একটা বেশি সময় লাগবে না। এখান থেকে দেখা যায় কি একশো বিশ টাকা দেড়শো টাকা সিএনজি নেই, একদমই কাছে। তারপরে হচ্ছে ফার্স্ট আমি যেটা করলাম, কেকটাকে আমি কেটে নিয়েছি, একটা কেককে হচ্ছে দুই ভাগে ভাগ করে কেটে নিয়েছি। এরপরে ক্রিম দিয়ে পুরো কেকটাকে আমি কভার করে নিব। এরপরে হচ্ছে আমি কেকটাকে ডেকোরেশন করব। আর এখন দেখা যাচ্ছে কি প্রচুর পরিমাণের কেক কম তৈরি করা হচ্ছে, যেহেতু এখন আমি অর্ডার নিচ্ছি না, যার কারণে বাসা আগে দেখা যেত কি মানে বাহিরের জন্য তৈরি করলে বাসার জন্য তৈরি করে নিতাম, বাসায়ও খেতাম, বাচ্চারা খেত। এখন দেখা যাচ্ছে বাহিরেও তৈরি করা হচ্ছে না, ঘরের জন্য তৈরি করা হচ্ছে না, আসলে যেটা হয় আর কি আলসেমির কারণে। তো আজকে চিন্তা করেছি বাসার জন্য অরেঞ্জ কেক তৈরি করব। অনেক দিন ধরে অরেঞ্জ কেক খাওয়া হয় না, তো দেখলাম যে বাসায়ও দেখা যাচ্ছে কি কয়েকদিন কেক না খেলে খেতে ইচ্ছে করছে। এটা আবার ভালো, প্রতিদিন কেক থাকলে কেকের প্রতি একটা অনীহা চলে আসে, আবার মাঝে মাঝে কয়েকদিন গ্যাপ দিয়ে তৈরি করলে তখন তখন দেখা যায় কি কেকটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার বিজনেস রুমটা আমি সেটিং করেছি, কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। এখানে কিন্তু আরও অনেকটা কাজ আছে, আসলে সব কিছু না একদিনে করা সম্ভব হয়ে ওঠে না। তো ওখানে কিন্তু পুরো দেওয়ালের মধ্যে আমি আরও একটা মানে যেগুলো কিনা দেওয়ালের সাথে সেটিং করে থাকগুলো, ওই থাকগুলো বসাবো, তারপরে হচ্ছে ইয়া করবো, তখন দেখা যাবে বিজনেস রুম আমার আরও বেশি গুছানো হয়ে যাবে, আরও বেশি সুন্দর হয়ে যাবে, দেখতে অনেক বেশি ভালো লাগবে, আর জিনিসপত্র রাখতে অনেকটা বেশি সুবিধা হবে। আমার আসলে প্রবলেম হয় কি মানে কাস্টমারের মানে ড্রেসগুলো রাখতে আমার একটু প্রবলেম হয়, যেগুলো বুকিংয়ের থাকে, প্যাকিং করা থাকে, সেগুলো যদি আমি একটা সাইডে সেটিং করে রাখতে পারতাম তখন অনেকটা বেশি ভালো হতো। যখন আমি পুরো দেওয়ালের মধ্যে আমি থাকটা সেটিং করে ফেলবো, লাগাবো, তখন দেখা যাবে একটা সাইডে শুধু আমি কাস্টমারের কাপড়গুলো রাখবো যেগুলো কিনা বুকিংয়ের থাকে, আর বাকিগুলোতে মালপত্র রাখবো। এভাবে আমি চিন্তা ভাবনা করেছি, হয়তো বা কয়েকদিনের মধ্যে হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন পুরো কেকটাকে আমি ফার্স্টে হোয়াইট কালার ক্রিম দিয়ে কভার করে নিয়েছি, আর সুগার সিরাপ ব্রাশ করেছি আমি, যাতে করে কেকটা সফট থাকে, এই আর কি।
আর এখন রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না, আসলে রেগুলার ভিডিও করা হচ্ছে না ব্যস্ততার কারণে। তো আমি আসলে দেখা যাচ্ছে কি মানে ডেলি যে একটু আগে দেখা যেত কি ঘরে অনেক কাজকর্ম করতাম, এখন খুব একটা কাজকর্ম করা হয় না। এখন লিমা আসাতে কিন্তু আরও বেশি কাজকর্ম করা হয় না, যেহেতু ও বড়, সে সাথে ও আলহামদুলিল্লাহ সব কাজকর্ম পারে, এরপরে সুন্দরভাবে গুছিয়ে এরপরে পরিষ্কার পরিচ্ছন্ন করে করতে পারে, কারণ ও যেহেতু আগে থেকেই অনেকজনের বাসায় কাজ করেছে। আমার শ্বশুর বাড়িতে প্রায় নয় মাস ছিল, ছোটো থেকেই অনেকজনের বাসায় ছিল ও, যার কারণে ও আলহামদুলিল্লাহ মোটামুটি সব কাজ সুন্দর মতো করে করতে পারে, মানে দেখাই দিতে হয় না আর কি। নতুন মেয়ে রাখলে যেটা হয় কাজ হাতে ধরে শেখাতে হয়, ওকে আবার সেটা হয় না, ও নিজে থেকেই পারে সব কিছু। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পুরো কেকটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি করা হয়ে গিয়েছে। কেকের কালারটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এভাবে কিন্তু বিভিন্ন প্রোগ্রামে মাঝে মাঝে আমি কেক তৈরি করব, তখন রেসিপি দিব।
তো এখন হচ্ছে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। তো আমি একটু হালকা মেকআপ করে নিলাম। মেকআপ বলতে ওরকম কিছু না, আমি তেমন একটা মেকআপ করিও না, সেটা সবাই জানেন। তো এখানে আমার টুনটু বুড়িটাও রেডি আলহামদুলিল্লাহ। তো অনেকটা বেশি লেট হয়ে গিয়েছে, কারণ মিহি টিচার এসেছিল, মিহি টিচার যাওয়ার পরে আমরা রেডি হয়েছি এই আর কি। আর আরোহীদের বাসা কিন্তু জুহিদের বাসা এখান থেকে খুব একটা বেশি দূরেও না, খুবই কাছে, তাড়াতাড়ি চলে যেতে পারবো এই আর কি। তো ঠিক আছে, তাহলে এখন বের হওয়া যাক, যেহেতু অলরেডি অনেকটা বেশি লেট হয়ে গিয়েছে সেই কারণে দ্রুতই বের হতে হবে। কেকটা আমি অলরেডি প্যাকিং করে নিয়েছি।
আমরা কিন্তু অলরেডি চলে এসেছি। আমাদের আসতে খুব একটা বেশি সময় লাগেনি, দশ বারো মিনিটের মতো সময় লেগেছে। একদমই কাছে, আসলে খুব একটা বেশি দূরে না। শুধুমাত্র আমি, মিনহা, লিমা আমরা তিনজনই চারজনই এসেছি, আর কেউ না। আর এদিকে বাচ্চা কাচ্চারা, আরোহী তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। আসলে বাচ্চারা দেখা যায় কি কয়েক মাসের মধ্যে বাচ্চারা বড় হয়ে যায়। অনেক দিন পরে দেখছি, আর তবে ও শুকিয়ে গিয়েছে, আগে আরও হেলদি ছিল। জুহিও বড় হয়ে গিয়েছে, বাচ্চাগুলো দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। আর জুহির এই টেবিলটা অনেক বেশি সুন্দর হয়েছে। এটা যখন বানাচ্ছিল তখন আমাকে বলেছিল অনলাইন থেকে ডিজাইন নিয়ে ঘরে বানিয়ে বানিয়েছে, মানে কাঠ দিয়ে আর কি। আর ডিজাইনটা অনেক বেশি সুন্দর হয়েছে, আর সাইজও বড় হয়েছে। আর এই রুমটা হচ্ছে জুহির রুম। তো এখন হচ্ছে আমরা এখন নাস্তা করব, এরপরে হচ্ছে রাতের খাবার দাবার খাবো, তারপরে হচ্ছে কেক টেক কেটে তাড়াতাড়ি চলে যাব, কারণ যেহেতু কালকে মিহির স্কুল আছে, আমারও কাজকর্ম আছে। আসলে ব্যস্ততার কারণে আমিও বের হতে পারি না, অনেক দিন পরে বের হয়েছি। আমি আমাদের বাসায়ও যেতে পারি না আসলে ব্যস্ততার কারণে। দেখা যায় কি আমাদের বাসায় সবাই আমার ওপর রাগ, আমি সময় দিই না কাউকে।
আসলে কিভাবে সময় দিব, আসলে সব কিছু যখন নিজের হাতে হ্যান্ডেল করতে হয় তখন আসলে খুব একটা বেশি বাড়তি সময় পাওয়া যায় না। তো এখন হচ্ছে সবাই কেক কাটবে, কেকটাকে হচ্ছে বের করে নিচ্ছি। আর এদিকে না রোডের অবস্থা একটু খারাপ, মানে মোহরার দিক দিয়ে আসলে রোড একটু বেশি খারাপ, যার কারণে কেকটা আনতে গিয়ে আমরা কিন্তু সিএনজিতে এসেছি, সাবধানে নিয়েছি, তারপর কেকটা একটু সরে গিয়েছে। আসলে ডেলিভারি ম্যানরাও যখন ডেলিভারি করে তখন আসলে এই ধরনের প্রবলেমগুলো হয়। আমরাও কিন্তু অনেকটা সেফলিভাবে এনেছি, তারপরে দেখছি যে কেকটা একটু নিজের জায়গা থেকে একটু অন্য জায়গায় সরে গিয়েছে রোডের কারণে। যতই সিএনজিতে সেফলিভাবে আসুক না কেন রোডের ভাঙার কারণে কিন্তু একটু নড়াচড়া হয়েই যায়। তো এখন হচ্ছে বাচ্চারা কেক কেটে নেবে। বাচ্চাদের জন্মদিন হলে সবচেয়ে বেশি খুশি থাকে বাচ্চারাই, কারণ বাচ্চারা কেক কাটতে পারবে, নতুন জামা পরবে। আর জুহির আর জুহির আর আরোহীর কিন্তু মানে বয়সের দিক দিয়ে কিন্তু অনেক তফাৎ, যেমনটা মিহি আর মিনহার মধ্যে। আর মিনহা আর হচ্ছে মিহি যে ড্রেসটা পরেছে ওগুলো হচ্ছে বদি দিয়েছে ওদের দুইজনকে। তো এরপরে হচ্ছে দেখা যাচ্ছে কি মেয়ে দুইটার চাইতে ওদের বোনগুলো অনেকটা ছোট, বয়সের ব্যবধান কিন্তু অনেকটা তফাৎ। আরোহী আর জুহির মধ্যে মনে হয় সাত বছরের তফাৎ আছে, মিহি আর মিনহার মধ্যেও সাড়ে ছয় বছর সাত বছর এরকমই হবে তফাৎটা। তো যাই হোক, এখন হচ্ছে সবাই কেকটা কেটে নিবে। আর আরোহী দেখতে পাচ্ছেন কি পরিমাণ সুন্দর করে ও ডান্স করছে, কারণ ওর কেক কাটা হবে, জন্মদিন করা হবে। মিনহাও কিন্তু অনেক বেশি হ্যাপি হয়, মিনহার চাইতে মিহি অনেক বেশি এক্সাইটেড থাকে।
তো বার্থডেটা আসলে বাচ্চাদের খুশির জন্য করা হয়। বাচ্চারা আসলে কেকটা দেখলে এত বেশি হ্যাপি হয়ে যায়, নতুন জামা দেখলে এত বেশি হ্যাপি হয়ে যায়, যেটা কিনা বলার মতো না। তো কেক টেক কাটার পরে এখন হচ্ছে কেক খাচ্ছে, তো চকলেট কেক। এরপরে হচ্ছে আরোহী শুধুমাত্র ক্রিম ক্রিম খাচ্ছিল, ও কেক খাবে না, ও শুধুমাত্র নিয়ে নিয়ে আঙুল দিয়ে নিয়ে নিয়ে ক্রিম খাচ্ছিল। ওর কাছে ক্রিমটাই ভালো লাগছে। আর আমরা বড়রা যেটা করি, আমরা শুধু কেকটাই খাই, কিন্তু আমরা ক্রিম খাই না। তো কেকটা খাওয়ার পরে এরপরে হচ্ছে আমরা রাতের খাবার দাবার করব। তো এখানে হচ্ছে চিকেন ফ্রাই করা হয়েছে, বিরিয়ানি রান্না করা হয়েছে, ডিম সালাদ। তো বিরিয়ানিগুলো অনেক বেশি মজা হয়েছে, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
তো রাতের খাবার দাবার শেষ করে এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি। তো অনেকটা বেশি লেট হয়ে গিয়েছে, প্রায় সাড়ে দশটা মতো বেজেছে। আর আমরা যেহেতু কিন্তু অনেকটা বেশি লেট করেছি। তো এটা হচ্ছে মোহরার মোড়। এই সাইডে আমার অনেক বেশি পার্সেল আসে মোহরার দিক দিয়ে বা তারপরে হচ্ছে বাইপাসের দিক দিয়ে, এরপরে এদিকে আরও কয়েক বাহির সিগন্যাল, তারপরে হচ্ছে কালুরঘাট, এদিকে আমার প্রচুর পার্সেল আসে। আমার অনেক কাস্টমার আছে এদিকে, তো যার কারণে এদিকের নামগুলো আমি অনেক ভালোভাবে জানি। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।